সব ঠিকঠাক করে দোকানটা খুলে দিলাম। আজ মনে হয় ব্যবসা পত্র ভালোই হবে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আহ, দোকানটা খুলে দিলাম। ব্যাস, এবারে মনে হয় ব্যবসাটা ঠিকঠাক করতে হবে। মালপত্রগুলো ঠিক আছে দেখতেছি। হ্যাঁ ঠিক আছে।
কাটি।
মেয়েটা যেন কি নেবে বলছিল, উম, মনে তো পড়ছে না। যাই হোক, আসুক, দেখা যাবে। জয় মা, জয় মা। ব্যবসা মনে হয় আজ ভালোই হচ্ছে আমার।
কাকু, আমি এসে গেছি গো, তুমি কোথায় গেলে?
আয় মা, আয়, আয়, চলে আয়, কি নিবি বল। হুম, এ তো মেঘ না চাইতেই জল এসে গেছে। ওকে।
আজ একটু তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, না হলে মহারানী রাগ করে বসে থাকবে। যাই, না হলে আমার রক্ষে নেই। অফিসে সবার উপর জোর খাটালেও বাড়িতে হুম, আমার দম নেই।
স্যার, আমি এসে গেছি।
কি হয়েছে, এমন হা করে দেখছো?
স্যার, ফাইলটা নিন।
ও গিন্নি, রাগ করো কেন? কি করবো বলো, তুমি তো সবই বোঝো।
তুমি যদি বুঝতে তাহলে আমার এই অবস্থা হতো না। বাড়িতে জোয়ান ছেলেরা বসে বসে গেম খেলছে, আর ওদের তো কোনো কাজে লাগাতে পারো। তুমি একা সংসারে কত খরচ চালাবে?
দেখো, ওপরওয়ালা সংসার পরিবার সবই দিয়েছে, উনি ডাল ভাত টাকা জোটাবে।
বলি, কাজ বাজ না করে ওপরওয়ালার ওপরে ভরসা করলে কি সংসারটা চলবে?
ও গিন্নিমা, বলি আষাঢ় শেষে শ্রাবণ এলো খানি, জ্যৈষ্ঠীর টাকা তো এখনো পেলুম নে। সবার বাড়ি দিয়া দেয়, শুধু তোমাগো ঘর বাকি থাকে।
কতবার বলেছি তোমার আমার জন্য বাবুদের অফিসে একটা কাজ দেখো, দুজনে মিলে কাজ করলে সংসারটা ভালোভাবে চালানো যাবে।